নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো বৃশ্চিক। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশের জুলাই মাস এবং এই জুলাই মাসের বোনাস রাশিফল নিয়ে আজকে আমরা চর্চা করার চেষ্টা করব। দেখুন, একটা কথা আপনাদের খুব দায়িত্ব নিয়ে বলি, বৃশ্চিকের দু হাজার পঁচিশের বাকি মাসগুলো অতটা খারাপ না, বা মার্চের পর থেকে আস্তে আস্তে সিচুয়েশন ইমপ্রুভ হচ্ছে, অনেকের ইমপ্রুভ হয়েছে, অনেকের হয়নি। তবে একটা কথা দিন শেষে জেনে রাখুন, অতটা খারাপ অন্তত আপনার পরিস্থিতি নয়, সেই শিওরিটিটা, সেই অ্যাসিওরিটিটা আমি আপনাকে দিতে পারি। দেখুন, বৃশ্চিকের তিনটি নক্ষত্র, মানে বৃশ্চিক রাশিতে যাদের জন্ম তাদের যদি আমরা ক্যাটাগরাইজ করি, তিনটি নক্ষত্রের উপস্থিতি পাওয়া যায়। নক্ষত্র নাম্বার প্রথম যেটি হলো বিশাখা, নক্ষত্র সংখ্যা দ্বিতীয় যেটি হচ্ছে অনুরাধা, নক্ষত্র সংখ্যা তৃতীয় যেটি হচ্ছে জ্যেষ্ঠা। বিশাখার দেবারিগণ, অনুরাধার দেবগণ, জ্যেষ্ঠারও দেবারিগণ। এখন প্রশ্ন কোথায় জানেন? প্রশ্ন হলো, বহু জাতক জাতিকারা তারা অনেক বেশি স্ট্রেসে আছে। কেন আছে? তার প্রথম রিজন হলো আপনার হেলথ। মাঝে যেন একটা উইকনেস, বল পাচ্ছিলেন না। একটা কাজ করবেন, মনের মধ্যে যে সাহস আগে আপনার ছিল, অদম্য সাহসে ভরা থাকে বৃশ্চিক। তাদের মধ্যে সাহস কাউকে শিখিয়ে দিতে হয় না, দে আর ইনবর্ন, তাদের সাহস বরাবরই বেশি। তো যারা এরকম একটা সিচুয়েশনে ছিলেন, যারা এরকম একটা ডিস্টারবেন্সকে ফেস করে পথ চলছিলেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গাটা আবার চলে আসবে, আবার পজিটিভিটির একটা বিকাশ আপনারা ঘটাতে পারবেন, আবার পজিটিভিটির একটা সিচুয়েশন আপনারা তৈরি করতে পারবেন। বহু জাতক জাতিকারা বৃশ্চিক রাশির তাদের এনার্জি কিন্তু ফিরে পেতে চলেছেন জুলাই। তাদের মনের এনার্জি তো বরাবরই বেশি, কিন্তু মাঝে কোথাও যেন lack of confidence that you are facing, একটা কনফিডেন্সের অভাব আপনারা ফেস করছিলেন। তো যারা এরকম কনফিডেন্সের অভাব ফেস করছিলেন, কনফিডেন্স নেই সেইভাবে যারা ভুগছিলেন, কনফিডেন্স কোথাও যেন উবে গিয়েছে, এইরকম একটা সিচুয়েশনের মধ্যে যারা ছিলেন, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, পুনরায় তাদের কনফিডেন্স ফিরে আসবে, পুনরায় তারা অশান্তির অবকাশ থেকে বেরোতে পারবেন, পুনরায় তারা জটিল পরিস্থিতি থেকে বেরোতে পারবেন, পুনরায় তারা জটিল ভাইবস থেকে বেরিয়ে নতুন কিছু এক্সপেক্ট করতে পারবেন। এই ভরসাটুকু আপনাদের আমি দিতে পারি। বহু জাতক জাতিকারা তারা স্ট্রেসে আছেন, সমস্যায় আছেন, যন্ত্রণায় আছেন, পারছেন না ম্যানেজ করতে, প্রবাবলি বিভিন্ন রকমের স্ট্রেসের মধ্যে দিয়ে আপনার কন্টিনিউ করতে হচ্ছে এবং কিছু কিছু ক্ষেত্রে নিঃসঙ্গতা। বৃশ্চিকের নতুন একজন সঙ্গী হয়েছে নিঃসঙ্গতা, সবাই আছে, তারপরেও কোথাও যেন একটু একা একা ফিল হয় অনেকের, নিজের মতো ভাবেন, নিজের মতো কিছু কিছু কাজ করে ফেলেন। দেখুন, আপনি যে ভুল করছেন I never said that, আপনি যে রং রুটে আছেন I never said that. তবে এতটুকু আমি আপনাকে বলতে পারি, এতটুকু বার্তা আমি আপনাদের দিতে পারি, আপনার যে ভুল ভ্রান্তিগুলো রয়েছে, আপনি যে অশান্তির মধ্যে রয়েছেন, সেই অশান্তিকে ক্রমশ আপনি মৃদু করতে পারবেন। ফাইন্যান্সের কথা যদি বলি, দেখুন ফাইন্যান্সিয়াল এখন রিস্ক নেওয়া যাবে না। এমনি দ্বিতীয় পতি বৃহস্পতি তিনি অষ্টমে, রিস্ক মোটেই নেবেন না, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। আর যাই করেন রিস্ক অন্তত নেবেন না। রিস্ক নেওয়ার মাধ্যমে কিছু সমস্যা আসতে পারে। আমি মোটেই চাই না এই মুহূর্তে আপনি কোনো রিস্ক নেন, অন্তত ফাইন্যান্স, কোনো ইনভেস্টমেন্ট, শেয়ার মার্কেট হোক, অন্যান্য বিষয় হোক, ইনভেস্টমেন্ট বুঝে শুনে করতে হবে। এই সময় বৃশ্চিকের কিন্তু ইনভেস্টমেন্ট ওরিয়েন্টেড বিষয়ে কিছু জটিলতার জায়গা আসতে পারে। এই সময় বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ইনভেস্টমেন্ট ওরিয়েন্টেড ম্যাটারে কিছু উন্নতির অবকাশ তৈরি হতে পারে। তাই আমি মনে করি যে সমস্ত জাতক জাতিকাদের রাশি হচ্ছে বৃশ্চিক, ইনভেস্টমেন্ট করে রিটার্ন পাচ্ছেন না, কোনো একটা জায়গায় গিয়ে আটকে আছেন, প্লিজ নতুন করে ইনভেস্ট করবেন না। শেয়ার মার্কেট যারা প্রফেশন হিসেবে নিয়েছেন তারা করুন, কম বেশি কম বেশি করুন, কিন্তু খুব হিউজ ইনভেস্টমেন্ট প্লিজ করবেন না। এই টাইমটা খুব সেন্সিটিভ যাবে বৃশ্চিকের। অর্থ নিয়ে কোনো রিস্ক নয়। দ্বিতীয়ত, পরিবার বৃদ্ধি নিয়েও কোনো রিস্ক নয়। মানে দেখুন, যদিও আমি মনে করি জুলাই আপনার ম্যারেজ রিলেটেড ইভেন্টে পজিটিভিটি আসতে চলেছে। যাদের বিয়ে হচ্ছে না, বিবাহিত জীবনের ক্ষেত্রে বিভিন্ন রকম স্ট্রেস আছে, নানা রকমভাবে বিবাহিত জীবনের সমস্যাগুলো যারা ফেস করছেন, কোনো না কোনোভাবে ম্যানেজ করতে পারছেন না, বিবাহের জায়গা নিয়েই যত সমস্যা, যত ঝামেলা আপনাদের ফেস করতে হচ্ছে, আমি মনে করি তাদের কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা রয়েছে। বিবাহ রিলেটেড বিষয়ে ডেভেলপমেন্টের মাত্রাক্রম এক্সপেক্ট করতে পারছি, বিবাহ রিলেটেড বিষয়ে যথেষ্ট পজিটিভিটির এক্সপেকটেশন রাখতে পারছি। তবে তাড়াহুড়ো করা যাবে না।
মেয়ে দেখতে গেছেন পছন্দ হয়েছে, দুদিন টাইম নিন। ছেলে দেখতে গেছেন পছন্দ হয়েছে, দুদিন সময় নিন। বাট কোনো রকম ভাবেই জলদি জলদি ডিসিশন নেবেন না, এতে কিন্তু নেগেটিভ কিছু ভাইবস আসতে পারে। বৃহস্পতি দ্বিতীয় পতি অষ্টমে, সপ্তমে শুক্র থাকবে, that's very good combination. But সপ্তমস্থ শুক্রের উপরে শনির তৃতীয় দৃষ্টি থাকবে এবং কোনো কোনো ক্ষেত্রে আমরা দেখতে পারবো আদার্স কিছু কম্বিনেশন আছে যেগুলো, যেমন দশমে মঙ্গল কেতুর কম্বিনেশন। সো ম্যারেজের জন্য যে প্ল্যানেটগুলো ইম্পর্টেন্ট সেই প্ল্যানেট কোনো না কোনোভাবে পাপ পীড়িত। তো এই মুহূর্তে যারা বিয়ের কথা ভাবছেন, not only বৃশ্চিক, যে কোনো রাশির জাতক জাতিকারা ম্যারেজ রিলেটেড ইভেন্টকে এই সময় একটু স্কিপ করার চেষ্টা করুন। বিবাহ যে যে গ্রহগুলো দেওয়ার চেষ্টা করেন, যে যে গ্রহগুলি বিবাহিত জীবনে প্রবেশ করান, সেই গ্রহ যখন সেন্সিটিভ, সো আমাদের প্রপার ডিসিশন নিতে হবে। We can take a decision in a hurry. আমরা এই মুহূর্তে খুব তাড়াহুড়ো করে কোনো ডিসিশন নেব না, it may create some problem. So আমাদের এই জায়গা থেকে যথেষ্ট পরিমাণে সচেতনতা রাখতে হবে। আমার মনে হয় সেটা আমাদের জন্য ভালো ফলাফল দিতে পারে, সেটা আমাদের জন্য পজিটিভ ফলাফল দিতে পারে। সো মানসিক চাপটা নেওয়া যাবে? একদমই নেওয়া যাবে না। যত রকম ভাবে মানসিক চাপ কম নেওয়া যায়, তত রকম ভাবে মানসিক চাপটা কম নিয়ে প্রোগ্রেস করার চেষ্টা করুন। আমি বিশ্বাস করি আপনার ডেভেলপমেন্টও আসবে, সিচুয়েশন আস্তে আস্তে ভালো দিকেও নিয়ে যাবে, এটি নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই। দেখুন, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেক রকম স্ট্রেসের জায়গা আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন রকম সমস্যা, বিভিন্ন রকম জটিলতা আমরা যেন বারবার বারবার বৃশ্চিকের জীবনচক্রে আসতে দেখছি। কিছু সমাধান হচ্ছে, কিছু ভালো পরিস্থিতিও তৈরি হচ্ছে, কিন্তু কোনো না কোনো একটা যন্ত্রণা বৃশ্চিকের থেকে যাচ্ছে। এডুকেশন নিয়ে বলি, দেখুন বৃশ্চিকের আপাতত এডুকেশনাল জায়গাটা খারাপ নয়। বিদেশ যারা যেতে চাইছেন, দূরে যারা যেতে চাইছেন, দূর প্রদেশে যারা যেতে চাইছেন, বিভুঁইয়ে যারা যেতে চাইছেন, they can go. বিভুঁই বা বিদেশে যাওয়ার জন্য it's not very negative combination. যারা দূরে যেতে চাইছেন, দূরে সেটেলমেন্ট করতে চাইছেন, they can proceed. এই সময় দূরে যাওয়া যাবে, বিদেশে যাওয়া যাবে, অন্য রাজ্যে যাওয়া যাবে, দূরের সেটেলমেন্ট করা যাবে, এটা আপনাদের জন্য ভালো। যারা কম্পিটিটিভ এক্সামিনেশনের জন্য অ্যাপেয়ার করছেন বারংবার, কিছু বিষয় আপনাদের খেয়াল রাখতে হবে। অনেক ক্ষেত্রে আমরা যে জায়গাটা বারবার দেখছি, টু বি ভেরি অনেস্ট, আমরা অনেক ক্ষেত্রে দেখেছি কি আপনি পরীক্ষা দিচ্ছেন, ফলাফল মনের মতো নয়। আপনি প্রিপারেশন নিয়েছেন, যখন প্রিপারেশন নিয়েছেন ডিউরিং that ফেজ, আপনি অনেক এক্সাম দিয়েছেন, মক দিয়েছেন, সেগুলো একদম হাই কোয়ালিফাইড নাম্বার। আপনি যখনই এক্সাম হলে গেলেন আপনার যেন কোথাও একটা এমন একটা বিষয় চলে আসলো, আপনি আপনাকে আপনার অন্তর্নিহিত পজিটিভ শক্তিটাকে যেন অ্যাপ্লাই করতে পারলেন না, you failed. অনেক ক্ষেত্রে আপনি ফেল্ড হলেন। আমি কয়েকটি কথা বলবো বৃশ্চিকের এডুকেশনের ক্ষেত্রে কিছু কিছু বিষয় ফলো করতে হবে, একটু হ্যাবিটটাকে চেঞ্জ করতে হবে। কিছু কিছু ক্ষেত্রে আপনি পড়াশোনা করছেন, তার থেকে বেশি গ্যাজেট অ্যাডিক্টেড হয়ে যাচ্ছেন। এই ম্যাটারগুলিকে বুঝুন। পড়ছেন, কিছু কিছু বৃশ্চিকের জাতক জাতিকারা পড়ছেন, বাট তাদের যে আউটকামটা that is not very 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 good. আমি তিনটি নক্ষত্র নিয়ে আলোচনা করব। ফার্স্ট যে নক্ষত্র সেটি হচ্ছে বিশাখা। বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে তাদের অর্থ নিয়ে চাপ নেই, ব্যবসা নিয়ে বিশাখার বর্ধনশীলতার জায়গা দেখছি। যে সমস্ত বিশাখা নক্ষত্রে জাতক জাতিকারা ব্যবসা করেন তাদের কিন্তু ব্যবসা বৃদ্ধির জায়গা দেখতে পাচ্ছি। বিশাখার ব্যবসা ডেভেলপ হবে। বিশাখা যারা স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তির সাথে যুক্ত তাদের অগ্রগতির জায়গা দেখছি। বিশাখার প্রফেশনাল গ্রোথ হবেই। স্বনিয়ন্ত্রিত পেশার ক্ষেত্রে গ্রোথ আছে, স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তির ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গা দেখতে পারবেন। এই জায়গাটা ভেরি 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 গুড। স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তির ক্ষেত্রে বিশাখা অনেক ভালো ফলাফল পাবেন। অনেক ক্ষেত্রে আমরা অগ্রগতিও দেখতে পারবো বিশাখার। বিশাখার যারা ব্যবসা করেন না, মাঝখানে হয়তো মনে হচ্ছিল আর পারবেন না, হেরে গেছেন। নো, আপনি হারেননি, আপনি হারতে পারেন না, আপনি থেমে গেছেন, কিন্তু আবার শুরু করে আপনি জয়ী হবেন। বিশাখার অনেক বন্ধু থেকে ডিস্টারবেন্স আমরা দেখলাম কিছুদিন আগেই, বন্ধু রিলেটেড প্রবলেম এসছে বিশাখা, সেই জায়গাটা গিয়ে সমাধান করতে হবে। আমি মনে করি যে সমস্ত বিশাখা নক্ষত্রে জাতক জাতিকারা বারংবার ডিস্টারবেন্সের মধ্যে পড়ছেন, বারংবার সমস্যার মধ্যে পড়ছেন, স্ট্রেস অনেক বেশি রয়েছে, ম্যানেজ করতে পারছেন না, আমি মনে করি তাদের পজিটিভিটি বাড়বে। তবে যে মানুষটি আপনাকে একবার ধোকা দিয়েছে সেই মানুষটিকে আর সুযোগ প্লিজ দেবেন না। বিশাখার লাভ লাইফ মধ্যম, তবে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে কিছুটা পজিটিভিটি করতে পারে। পরের যে নক্ষত্রটি সেটি হচ্ছে অনুরাধা। অনুরাধার পড়াশোনায় জোর দিতে হবে, কিন্তু পড়াশোনা হচ্ছে আবার হচ্ছে না। এমনি বন্ধু ভাগ্য নিয়ে অনুরাধার চাপ নেই এ মাসে। অনুরাধার দেবতা হচ্ছে মিত্র, বন্ধু নিয়ে চাপ হয় আবার হয় না, এ মাসে চাপ নেই। এমনি পড়াশোনার জায়গাটা ঠিক করলে ঠিকই হবে। দূরে যাওয়ার ক্ষেত্রে অনুরাধাকে একটু সাবধানে থাকতে হবে বৃশ্চিকের মধ্যে। যারা মেডিকেল লাইনে আছেন ওভারঅল গ্রোথ দেখতে পাচ্ছি, কিছু প্রসপারিটি বাড়বে। যে সমস্ত জাতক জাতিকারা যে কোনো ধরনের ল রিলেটেড এডুকেশনে আছেন মোটামুটি ভালো।
মেকআপ থেকে শুরু করে ফ্যাশন ইত্যাদি ইত্যাদির ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। ডিজাইনিং ইত্যাদি ইত্যাদির ক্ষেত্রে সুযোগ সুবিধা বাড়তে চলেছে। বিভিন্ন রকম বিষয়ে আমরা পজিটিভিটি রেসপেক্টেশন রাখতে পারি। অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা চাকরি করেন সরকারি বা বেসরকারি, স্কুল বা একাডেমিক লাইনে আছেন, তাদের কিছুটা প্রোগ্রেস হবে। সুপারভাইজার রিলেটেড যাদের সমস্যা, সুপারভাইজার দায়িত্ব নিয়ে বলছে আপনার খারাপ রেজাল্ট এর জন্য যা যা রকম পরিস্থিতি তৈরি করা যায় সেগুলো চেষ্টা করবে, সেই ধরনের ক্ষেত্রে আপনাকে খুব বুঝে শুনে চলতে হবে, না হলে কিন্তু প্রবলেম হতে পারে। অনেক ক্ষেত্রে আমরা দেখছিলাম সুপারভাইজার কিছু এমন এমন কথা বলছেন যেগুলো অ্যাকসেপ্ট করাটা কার্যত অসম্ভব। তাদের কিন্তু চেষ্টা করতে হবে যাতে সেই সুপারভাইজারের থেকে একটু দূরে থাকা যায়। তাদের যত রকম ভাবে চেষ্টা করা যায় তাদেরকে ইগনোর করার চেষ্টা করুন। আর মূল কথা হচ্ছে এডুকেশনের প্রবলেমগুলো কিছুটা মিটে যাবে নক্ষত্র অনুরাধার। অনুরাধার আর্থিক ভাগ্য নিয়ে চাপ নেই, যাদের শেয়ারে আছেন তারা একটু বুঝে শুনে ইনভেস্ট করবেন। জ্যেষ্ঠার সন্তান ভাগ্য ভালো, জ্যেষ্ঠার এ মাসে একটু আশা রাখছি পজিটিভ কিছু। জ্যেষ্ঠার বন্ধু ভাগ্য বেটার, বন্ধুর থেকে কিছু ডেভেলপমেন্ট আসবে, কিছু রকম সাহিত্য চর্চায় ডেভেলপমেন্ট আসবে। ইনভেস্টমেন্ট ওরিয়েন্টেড লাভ আছে, শেয়ার মার্কেট মধ্যম, অন্যান্য দিকে ইনভেস্টমেন্ট করতে পারেন, ল্যান্ড প্রপার্টিতে লাভ আছে, কনস্ট্রাকশনের বিজনেসে লাভ হবে, কোনো বন্ধু তৈরি হতে পারে। টাকা পয়সা বন্ধু বান্ধবের সাথে লেনদেন করবেন না, বন্ধু বান্ধবের সাথে টাকা পয়সা লেনদেন করতে গিয়ে সমস্যা হতে পারে। তাই do not give any money to friend or take any money from friend. এই সময়টা এই জায়গাটা একটু স্পেসিফিক ভাবে দেখুন। মা বাবার সাথে সম্পর্ক মোটামুটি বেটার, ধর্মপত্নীর সাথে সম্পর্ক বা হাজবেন্ডের সাথে সম্পর্কটা মোটামুটি বেটার যাবে। ল লিটিগেশনের ঝামেলা কিছুটা কমবে জ্যেষ্ঠার। জ্যেষ্ঠাকে অনেকে ভুল বোঝে, এই জায়গাটাকে ঠিক করতে হবে ধীরে ধীরে। জ্যেষ্ঠার কিছু কিছু হ্যাবিট আগের থেকে পরিবর্তন হয়েছে, আগে যেরকম অ্যাগ্রেসিভ হয়ে যেতেন মাঝে মাঝে ওটা কমেছে, কিছু জিনিস মানিয়ে নিতে শিখেছেন, কিছু জিনিস ছাড়তে শিখেছেন। আর একবার যখন লাইফে ছাড়তে শিখে যাবেন না, আপনার প্রবলেম আস্তে আস্তে আরো কমে যাবে। তো লাইফে ছাড়াটাও জরুরি, ধরাটা তো ইম্পর্টেন্ট, বাট ছাড়াটা জরুরি। কোন অবস্থায় কোন পরিস্থিতিতে ছাড়তে হয় এটা যেদিন থেকে রিয়েলাইজ করতে পারবেন, আপনার লাইফ না ওয়ান এইটি ডিগ্রি চেঞ্জ হয়ে যাবে। আর বাকি বিষয়গুলো যেভাবে চলছে সেভাবে চলুক, স্ট্রেস প্লিজ নেবেন না। আমি আশা রাখছি, আমি ভরসা রাখছি পরিস্থিতি অনেক ভালো হবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জুলাই bonus রাশিফল এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।